আলাইকুম। এই তো এটা হচ্ছে আমার গতকাল সন্ধ্যার একটা ভিডিও। তো গতকালকে হচ্ছে মানে কোনো অনুষ্ঠান না, কোনো প্রোগ্রাম না, তারপর মেহেদি পড়তে মন চাইলো, হাতটাকে রাঙিয়ে নিলাম, মেহেদি রাঙা। তো এই তো তারপরে এই তো আজ সকালবেলা হচ্ছে মানে এত গরম, এখন নাস্তা বানানো আগুনের কাছে গিয়ে অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। তো এই তো নারকেল চিরা ভিজানো, তারপরে হচ্ছে চিনি, তারপরে দুধ দিয়ে হচ্ছে মাখিয়ে নাস্তাটা খেয়ে নিচ্ছি। তারপরে এই তো আর মেয়েরা হচ্ছে এটা খাবে না, তো ওদের জন্য হচ্ছে ডিম পাউরুটি করেছি। তো ওদেরকে আমি এটা একটু মাখিয়ে নিয়ে জিজ্ঞেস করছিলাম যে তোমরা কি খাবে কি না, না ওরা বলছে যে ওরা খাবে না। তারপরে এই তো চিনি নিয়ে মাখিয়ে খাচ্ছি আর কি। তো শরীরটা অনেক শীতল হয়ে গেল। আসলে গরমের দিনে এই ধরনের খাবারগুলো খেতেই ভালো লাগে আর কি। তো এই তো সব কিছুই মিক্স করে মানে নিচ্ছি আর কি, শুকনো গরু দুধ যেটা সেটা দিচ্ছি, আর শুকনো শুকনাই খাচ্ছি, মানে পানি দিলাম না আর কি। তারপর হচ্ছে আসলে গরমে তো মানে বা ভর্তা, ডাল এসব খেতে ভালো লাগে। তো হচ্ছে নারকেল কোচানো, নারকেল দিয়ে হচ্ছে একটা ভর্তা করা হচ্ছে হাতে মাখিয়ে। তো এই তো নারকেল, মরিচ, কাঁচামরিচ, লবণ দিয়ে মাখানো। তারপরে এই তো বর দুপুরবেলা অনেক গরমে হচ্ছে ট্যাঙ্কে শরবত করে নিলাম। তো এই পর্যন্তই।